আসসালামু আলাইকুম, welcome to my channel Ashik Computer and Hardware Lab. আজকে ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা আপনারা কম দামে ভালো মানের একটি কম্পিউটার কিনতে চাচ্ছেন। আজকে আমরা বিভিন্ন প্যাকেজের বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির আমরা Package পিসি দেখাবো। আশা করি আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে যারা কম দামে ভালো মানের একটি ডেস্কটপ কম্পিউটার কিনতে চাচ্ছেন অথবা আপনারা যারা লো প্রাইসে আপনারা বিভিন্ন ধরনের কম্পিউটার Package পিসির দাম জানতে চাচ্ছেন, তারাও আমাদের আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে দেখেন আশা করি আপনারা জানতে পারবেন। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটি অন করে দিবেন। সকল প্রকার কম্পিউটার প্রোডাক্টের প্রাইস জানতে আমাদের এই ওয়েবসাইটটি ভিজিট করুন W W W dot Ashik computer dot com. এবং আপনারা যদি আমাদের যে প্যাকেজ পিসিগুলো আছে এখান থেকে আপনারা কিনতে পারবেন অর্ডার করে। তাছাড়া আমাদের কাছে রিপেয়ারিংয়ের টুলস থেকে ধরে কম্পিউটারের যাবতীয় প্রোডাক্টের প্রাইসও জানতে পারবেন এবং এই ওয়েবসাইট থেকে আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, তাহলে আমাদের যে আজকের ভিডিওটি আছে এই ভিডিওটি এখন আমরা শুরু করব। এখন আমরা যে মূলত আমাদের যে প্যাকেজ পিসিগুলো আছে প্রত্যেকটা আমরা আপনাদেরকে দেখাবো এবং এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন কেচিং এবং বিভিন্ন ক্যাটাগরির মাদারবোর্ড প্রত্যেকটা কেচিংয়ের মধ্যে সেটিং করা আছে। আমরা এক এক করে প্রত্যেকটার কনফিগারেশন এবং প্রাইস আপনাদেরকে বলে দিব। এখন আমরা আপনাদেরকে যে পিসিটি দেখাচ্ছি এটি হচ্ছে অ্যাপটেকের একটি গেমিং কেচিং এবং এর সামনে আট জিবি লাইট আছে এবং এর উপর অংশে তিনটি ইউএসবি পোর্ট আছে, একটি হচ্ছে থ্রি পয়েন্ট জিরো, একটি দুইটি হচ্ছে টু পয়েন্ট জিরো। আর এর উপর অংশে মূলত আট জিবি দুইটি ফ্যান লাগানো আছে এবং আরেকটি সাইডে লাগানো আছে। এবং এই কেচিংটি অনেকটাই হেভি এবং দেখতে অনেকটাই স্মার্ট এবং এটি ছোটোর মধ্যে একটি ভালো মানের একটি গেমিং কেচিং। আর এর যে অপোজিট সাইডে একটি গ্লাস আছে এবং এর মধ্যে আপনারা এসএসডি তারপর হচ্ছে হার্ড ডিস্ক আপনারা একাধিক ইউজ করতে পারবেন। তাছাড়া আমরা মূলত এই পিসিটির মধ্যে একটি গেমিং পাওয়ার সাপ্লাই দিতেছি। গেমিং পাওয়ার সাপ্লাইয়ের জন্যই দেওয়া হয়েছে কারণ আপনারা এর সাথে একাধিক হার্ড ডিস্ক এবং গ্রাফিক্স কার্ড এবং এক্সটার্নাল বিভিন্ন ধরনের ডিভাইস আপনারা ব্যবহার করতে পারবেন এবং লো ভোল্টেজেও এই মাদারবোর্ডটি মোটামুটি ভালো সার্ভিস দিবে এবং কোনো ধরনের ভোল্টেজের প্রবলেম হবে না। এখানে প্রত্যেকটা ভোল্টেজই অনেক বেশি অ্যাম্পিয়ার দেওয়া আছে প্রত্যেকটা ভোল্টেজেরই, যার কারণে লো ভোল্টেজেও চলবে এবং কোনো ধরনের প্রবলেম হবে না। কারণ পাওয়ার সাপ্লাইটি যদি ভালো না থাকে তাহলে হার্ড ডিস্ক, তারপর হচ্ছে গ্রাফিক্স কার্ড, এগুলো প্রবলেম হতে পারে এবং কম্পিউটারের যে গুরুত্বপূর্ণ ডাটা আছে লস হতে পারে। ওই জন্য আমরা যে প্যাকেজ পিসিতে সবসময় ভালো মানের পাওয়ার সাপ্লাই দেওয়ার চেষ্টা করি। তারপর হচ্ছে এখন যে মাদারবোর্ডটি দেওয়া হয়েছে এটি হচ্ছে একশো পঞ্চাশের একটি ভালো মানের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ছয়টি সাটা পোর্ট দেওয়া আছে এবং এইট জিবি র্যাম আমরা দিতেছি ডিডিআর ফোরের এবং এর মধ্যে যে কুলিং ফ্যানটি ব্যবহার করা হয়েছে এটি একটি গেমিং কুলিং ফ্যান, যার ফলে এই মাদারবোর্ডটি আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন। তাছাড়া আমরা এর সাথে দিতেছি ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসর। এবং যারা আপনারা একাধিক হার্ড ডিস্ক ব্যবহার করতে চাচ্ছেন মাল্টিমিডিয়ার কাজের জন্য বা বিভিন্ন কাজের জন্য, আপনারা এর মধ্যে টোটালি পাঁচটি হার্ড ডিস্ক এবং একটি ডিভিডি রাইটার ব্যবহার করতে পারবেন, কারণ এর মধ্যে ছয়টি সাটা পোর্ট আছে এবং এর যে পিছনে ইউএসবি পোর্ট আছে মূলত ছয়টি। ছয়টির মধ্যে আমরা এখন আপনাদেরকে দেখাবো এর যে পিছনের যে অংশটি আছে, মূলত এর পিছনে চারটি পোর্টই হচ্ছে মূলত থ্রি পয়েন্ট জিরো পোর্ট এবং এর মধ্যে আমরা যে হার্ড ডিস্ক দিতেছি ওয়ান টিবি দিতেছি তোশিবা, আর এর যে একশো বিশ জিবি ডব্লিউডির গ্রিন এসএসডি দিতেছি, আর ডিভিডি রাইটারও দেওয়া আছে। এবং এই পিসির যে প্রাইস আছে, প্রাইস পড়বে হচ্ছে মূলত পঁচিশ হাজার টাকা। এবং এর যে ওয়ারেন্টি আছে, মাদারবোর্ডের ওয়ারেন্টি আপনারা ওয়ান ইয়ার্সের পাবেন এবং ওয়ান টিবির যে তোশিবা হার্ড ডিস্ক আছে এটি টু ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন এবং এসএসডির থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন, আর ডিভিডি রাইটারের ওয়ান ইয়ার্সের আপনারা ওয়ারেন্টি পাবেন। আর আমাদের চ্যানেলের রেফারেন্সে আপনারা যারা পিসিগুলো কিনবেন, আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি দিয়ে দিব। এখন আমরা যে পিসিটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটেকের একটি খুবই ভালো মানের একটি কেচিং। এর সাথে আপনার আমরা ডিভিডি রাইটার দিতেছি এলজির। তারপর হচ্ছে এই কেচিংটি অনেকটাই হেভি এবং অনেকটাই স্ট্রং একটি কেচিং আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা ভালো মানের একটি কেচিং নিতে চাচ্ছেন এই কেচিংটি আপনারা চয়েস করতে পারেন। এবং এই পিসিটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা মোবাইল ফ্ল্যাশের কাজ করেন, যাদের একাধিক অনেকগুলো হার্ড ডিস্কের প্রয়োজন বা মাল্টিমিডিয়ার কাজ করেন, যাদের অনেকগুলো হার্ড ডিস্ক ইউজ করতে হয়, এটি আপনারা নিতে পারেন। এটি হচ্ছে একশো পঞ্চাশের গিগাবাইটের একটি খুবই ভালো মানের মাদারবোর্ড এবং এর মধ্যে এম টু এসএসডি স্লট আছে এবং আমরা এর মধ্যে এম টু এসএসডি একশো বিশ জিবি দিতেছি এবং এটির থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন এবং গিগাবাইটের যে একশো পঞ্চাশ মাদারবোর্ডটি আছে এটি হচ্ছে সেভেন সিক্স জেনারেশনের একটি মাদারবোর্ড। এটির আপনারা ওয়ান ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং ডিডিআর ফোরের আমরা জোহরের একটি এইট জিবি র্যাম দিতেছি, এটিও থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন। এবং এর সাথে যে কুলিং ফ্যানটি দেওয়া আছে এটি একটি গেমিং কুলিং ফ্যান আট জিবি এবং এর সাথে পাওয়ার সাপ্লাইটি দেওয়া আছে গেমিং পাওয়ার সাপ্লাই, যার ফলে আপনারা অনেকগুলো হার্ড ডিস্ক এবং গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন এবং লো ভোল্টেজে এটি চলবে, কারণ আমাদের ল্যাবে টেস্টিং করা টেস্টেড একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই। এবং এই মাদারবোর্ডটির মধ্যে ছয়টি সাটা পোর্ট এবং ছয়টি ইউএসবি পোর্ট আছে। এবং এর মধ্যে যে প্রসেসর দেওয়া আছে এটি হচ্ছে সিক্স জেনারেশনের কোর I ফাইভের একটি প্রসেসর। এবং এই যে পিসিটি আছে এই পিসিটির যে প্রাইস আছে প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। তাছাড়া এর মধ্যে আপনারা ওয়ান টিবি, টু টিবি এবং আপনাদের ইচ্ছা মতো আমাদের সাথে কথা বলে বিভিন্নভাবে চেঞ্জ করে আপনারা কনফিগারেশন করে নিতে পারবেন। এখন আমরা মূলত যে পিসিটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এর ক্যাচিংটি অনেকটাই ডিফারেন্ট মডেলের। এর উপর একটি হ্যান্ডেল আছে, যারা আপনারা ক্যারি করেন বেশি তো আপনারা এই ক্যাচিংটি আপনারা চয়েস করতে পারেন। এটি অনেকটাই হেভি একটি ক্যাচিং উইনটেক কোম্পানির। এখন আমরা এটি দেখাবো এর ভিতরে কি কি আছে বা আমরা কি কি দিতেছি এই প্যাকেজের মধ্যে। প্রথমত হচ্ছে এর সাথে আমরা একটি সিক্স জেনারেশনের একশো দশের একটি মাদারবোর্ড দিতেছি। এই মাদারবোর্ডের কালারটি হচ্ছে টোটালি কালোর মধ্যে একটু পিঙ্ক কালারের, আপনারা দেখতে পাচ্ছেন গেমিং মাদারবোর্ডের মতোই অনেকটাই এর কালার। এবং এই এর সাথে আমরা প্রসেসর দিতেছি সিক্স জেনারেশনের core i five two point eight zero গিগাহার্টসের। এবং এর সাথে যে আমরা কুলিং ফ্যানটি দিতেছি এটি হচ্ছে একটি লাইটিং খুবই ভালো মানের কুলিং ফ্যান। আপনারা যারা দীর্ঘ সময় কম্পিউটার অন রাখেন তো আমি মনে করি এই কুলিং ফ্যানটি অনেকটাই ভালো সাপোর্ট দিবে। তাছাড়া এর সাথে আমরা একটি gaming power supply, eight G B জোহরের RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক এর সাথে দিতেছি। এবং এর যে সাটা পোর্ট আছে এর মধ্যে হচ্ছে চারটি সাটা পোর্ট এবং পিছনে যে ইউএসবি পোর্ট আছে মূলত ছয়টি।
এর যে প্রাইস আছে, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। এই পিসিটির মূলত আপনারা ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন। আমাদের চ্যানেলের রেফারেন্সে যারা অর্ডার করবেন তাদেরকে আমরা আরও ওয়ান ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। এই পিসিটির সাথেও আপনারা চাইলে one T B, two T B, four T B আপনাদের ইচ্ছা মতো হার্ড ডিস্ক আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে কেচিংটি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপটেকের খুবই ভালো মানের একটি কেচিং এবং এর যে ফ্রন্ট সাইড আছে অনেকটাই সুন্দর। এর সামনে দুটি ইউএসবি পোর্ট এবং পাওয়ার বাটনটি মাঝখানে দেওয়া আছে এবং এই কেচিংটি অনেকটাই হেভি। এবং এই পিসির সাথে আমরা কি কি দিতেছি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে আপনারা মূলত দেখতে পাচ্ছেন ফোর্থ জেনারেশনের একটি আসুসের একটি মাদারবোর্ড। আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনের জন্য কম বাজেটে ভালো মানের একটি পিসি নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই পিসিটি নিতে পারবেন। এই পিসিটির মডেল হচ্ছে H eighty one M minus C এই মডেলটি। তো এই পিসিটি আমাদের অনেকটাই ভালো সার্ভিস দিচ্ছে, যার কারণে এই পিসিটি এই মাদারবোর্ডটি আমাদের স্টকেও অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই মাদারবোর্ডটি সিঙ্গেল পাবো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং এর সাথে যে আমরা কুলিং ফ্যানটি দিতেছি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি lighting cooling fan, gaming cooling ফ্যানে অনেকটাই ভালো মানের কুলিং ফ্যান। এবং এর সাথে র্যাম দিতেছি ফোর জিবি। পাওয়ার সাপ্লাই আমরা বড় ফ্যানের রেড ডায়মন্ডের খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই দিতেছি, এটির সিক্স মান্থের ওয়ারেন্টি পাবেন। এবং এর যে প্রসেসর আছে ফোর্থ জেনারেশনের I three three point five zero গিগাহার্টসের processor পাবেন, ডিভিডি রাইটার এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক আমরা এর সাথে দেওয়া হয়েছে। এবং এর যে পিছনে ইউএসবি পোর্ট আছে মূলত ছয়টি, দুইটি হচ্ছে থ্রি পয়েন্ট জিরো পোর্ট এবং বাকি চারটি হচ্ছে টু পয়েন্ট জিরো পোর্ট। এর প্রাইস মূলত হচ্ছে চোদ্দো হাজার টাকা, এটি হচ্ছে বর্তমান প্রাইস। এবং এই পিসির টোটাল আপনারা ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি পাবেন এবং আমাদের চ্যানেলের রেফারেন্সে যারা নেবেন তাদেরকে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। এখন আমরা যে পিসিটি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটেকের একটি কেচিং এবং আসুসের একটি ডিভিডি রাইটার এবং ফোর জিবি র্যাম অ্যাডাপ্টার, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এর যে পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে এর মধ্যে রেড ডায়মন্ডের বড় ফ্যানের খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই, এটির সিক্স মান্থের ওয়ারেন্টি পাবেন। এবং এর সাথে যে মাদারবোর্ড দেওয়া হয়েছে এটি হচ্ছে গিগাবাইটের একটি সিক্সটি ওয়ানের মাদারবোর্ড। তাছাড়া ইন্টেলের সিক্সটি সেভেন এবং এলজির সিক্সটি সেভেন গেমিং মাদারবোর্ডও আমরা এর সাথে চাইলে আপনার অ্যাড করে দিতে পারবো, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারবেন। এবং এর সাথে যে প্রসেসর দেওয়া হয়েছে কোর I three second জেনারেশনের, এই এই প্যাকেজটির দাম পড়বে হচ্ছে মূলত এগারো হাজার নয়শো নব্বই টাকা। পাঁচশো G B hard disk, four G B RAM এই প্যাকেজটির মধ্যে আছে। এর মধ্যে আপনারা যারা কোর I ফাইভের আপনারা মূলত নিতে চাচ্ছেন, এর প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এর মধ্যে ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন সেকেন্ড জেনারেশনের। তাছাড়া আমরা এখন যে কেচিংটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটেকের একটি কেচিং এবং এই পিসিতে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। এটি হচ্ছে ফোরটি ওয়ানের একটি P C, four G B RAM, পাঁচশো G B hard disk, D V D writer এবং এর মধ্যে আমরা বিভিন্ন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই দিতে পারি যে সময় আমাদের স্টকে যে পাওয়ার সাপ্লাই থাকে, যেমন high power, nice power, D J Max বা রেড ডায়মন্ডের ব্ল্যাক কালারের যে কালো ভালো মানের পাওয়ার সাপ্লাই আছে, এগুলো মূলত আপনারা পাবেন। এবং মাদারবোর্ড আপনারা পাবেন গিগাবাইটের ফোরটি ওয়ান এবং ফোর জিবি ডিডিআর থ্রির র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এবং এই পিসিটির টোটাল আপনারা ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এবং আমরা আরও ওয়ান ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। এবং এর যে প্রাইস আছে, প্রাইস পড়বে হচ্ছে মূলত আট হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এখন যে পিসিটি দেখাবো, এটি হচ্ছে খুবই কম প্রাইসে যারা ট্রেনিং সেন্টার আছে আপনারা এই পিসিটি আপনারা ট্রেনিং সেন্টারের জন্য নিতে পারেন। এর প্রাইস পড়বে হচ্ছে মূলত ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং এর সাথে আমরা দিতেছি ফোর জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি বা আড়াইশো G B hard disk, core two duo processor এবং ভালো মানের পাওয়ার সাপ্লাই এবং ইন্টেলের অরিজিনাল কুলিং ফ্যান। এবং এই পিসিটির টোটাল আপনারা ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি এবং ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে যারা কম দামে ভালো মানের একটি পিসি কিনতে যাচ্ছে তারাও কিনতে পারবে। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ভিডিওতে।